আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 4 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত, বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। মে মাসের শুরু থেকেই সৌদি আরবের রিয়ালের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিন এই টাকা রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 32 টাকা 08 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 44 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 12 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 24 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 36 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 37 পয়সা, গোপন নাম্বারে 32 টাকা 06 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 29 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে 32 টাকা 25 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 24 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 22 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 52 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 38 পয়সা, নামের উপরে 32 টাকা 04 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 29 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 06 পয়সা, নামের উপরে 31 টাকা 80 পয়সা, আর বিকাশে পাঠালে 32 টাকার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা, নামের উপর 32 টাকা 04 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকার ভিতরে পাবেন। টিকমু থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 57 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 37 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 58 পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।